আরে বোন, তুই এখানে বসে আছিস, আর দেখ তোর BTS তো বিয়ে করে ফেলেছে। আরে পাগল, ওটা BTS না, ইএক্সও এর মেম্বার। হ্যাঁ তো কি হয়েছে, একদিন দেখবি তোর BTS ও বিয়ে করে ফেলছে, আর তুই শুধু তাকিয়ে তাকিয়েই দেখবি। আর তোর গার্লফ্রেন্ডও অন্য কোনো ছেলেকে বিয়ে করে নেবে, তুই শুধু তাকিয়েই দেখবি। কি সব বলিস? কি আর বলবো, কালকে তো তোমার গার্লফ্রেন্ডকে আমি একটা ছেলের সঙ্গে ঘুরতেও দেখেছিলাম। হ্যালো বেবি, আমার বোন কি বলছে? বোন, তুই কি আমার টাকা দেখেছিস? ওগুলো যা আলমারিতে রাখা ছিল। হ্যাঁ, কাপড়ের নিচে। হ্যাঁ হ্যাঁ, দুটো পাঁচশো আর পঞ্চান্ন টাকার নোট ছিল। আরে হ্যাঁ ভাই হ্যাঁ, আরে ওই টাকাগুলো দিয়ে তো আমি BTS এর এই জিনিসগুলো কিনে নিয়ে এসেছি। এক মিনিট দাঁড়া, তোকে আমি দেখাচ্ছি। ওরে, এই ওয়ালপেপার থেকে সব BTS এর ছবি কে খুলে ফেলেছে? আমি খুলেছি, বল তুই কি করবি?
হে আল্লাহ, যে পবিত্র কোরআনটি দেখার পর ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে এবং এই ভিডিওটা দশ জনের কাছে শেয়ার করে দিবে, তুমি তার জীবনে সকল পরীক্ষায় তাকে উত্তীর্ণ করে দিও। সকলে কমেন্টে বলি আমিন।
তুই আমার BTS এর ছবি কার কাছ থেকে অনুমতি নিয়ে তারপর খুলেছিস? আরে ভাই, আমি তো বোর হয়ে গেছিলাম, সকাল সন্ধ্যা উঠলেই শুধু BTS দেখতে হয়। আচ্ছা হ্যাঁ, এই তাড়াতাড়ি লাগা, আরো ছবি লাগাতে হবে। হ্যাঁ লাগাচ্ছি তো। বন্ধুরা, তোমরা আমার মতো কে কে BTS কে ভালোবাসো তারা কমেন্ট করো। বন্ধুরা, তোমরা BTS কে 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 ঘৃণা করো আমার মতো তারাও কমেন্ট করো, দেখি কারা জেতে।